আমরা নতুন, আমরা কুড়ি।
নতুন কুড়ি নামটা শুনলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে আমাদের ছোটবেলার এক টুকরো মায়াবী স্মৃতি। এটি আমাদের কাছে আসলে শুধুমাত্র একটি প্রতিযোগিতাই ছিল না, এটি ছিল আমাদের শৈশবের স্মৃতিকে ধারণ করার এক স্বপ্ন এবং নিজেকে প্রকাশ করার এক বিশাল মঞ্চ। 2002 সাল থেকে 2004 সাল পর্যন্ত সর্বমোট 9টি পুরস্কার আমি পাই নতুন কুড়ি থেকে। 2004 সাল আসলে আমার জীবনের এক মোড় ঘোরানো বছর। সেই আসরে ছড়াগান, নজরুলগীতি, পল্লীগীতি এবং দেশাত্মবোধক এই সবকটি বিভাগে প্রথম স্থান লাভ করে আমি সে বছর শ্রেষ্ঠ শিশুশিল্পী হিসেবে নির্বাচিত হই। তোমরা যারা এবার অংশগ্রহণ করতে যাচ্ছ, তোমাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আসলে পুরস্কার পাওয়াটাই বড় কথা নয়, এখানে এই বিশাল প্ল্যাটফর্মে নিজেকে যুক্ত করে অংশগ্রহণ করাটাই সবচেয়ে বড় অর্জন বলে আমি মনে করি। তাই তোমরা আর দেরি করবে না, সবাই চটজলদি রেজিস্ট্রেশন করে ফেলো এবং নিয়মিত অনুশীলনে নেমে পড়ো।
আসছে নতুন কুড়ি। দেখতে চোখ রাখুন বিটিভির পর্দায়।